মধুখালী প্রাইমারি মডেল স্কুল আর কি যেটাকে বলে, আমি এটা অসাধারণ। এখানে আসলে বলবেন যে মনে হয় আমি সৌরজগতে আছি। আমি তো দেখাচ্ছি কোনটা। দর্শক, আমি মধুখালী মডেল প্রাইমারি স্কুলে এসেছি। আমি একটি স্কুলের কক্ষ আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটি স্কুলের কক্ষ। এত সুন্দর করে এটা সাজানো হয়েছে। এই কক্ষটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দারুণ করে এই রুমগুলি সাজিয়েছে। আমি একটি রুমের ভিতরে এসেছি। এটা হচ্ছে একটি রুমের কক্ষ। এটা হচ্ছে সৌরজগৎ। আসলে এই কক্ষটা দেখুন অসাধারণ। আপনাদের এই যে এত অসাধারণ কারুকাজ দেখা যাচ্ছে আপনাকে?
হ্যাঁ,
দেখা যাচ্ছে। একটু বলেন তো, এই এত সুন্দর করে এই কারুকাজ করার উদ্দেশ্যটা এটা ভিতরে ভাই, হ্যাঁ,
এটা হলো আমাদের এটা করার উদ্দেশ্য হলো একটা শিশু জন্মের পরে যখন স্কুলগামী হয়, বিদ্যালয়ে আসে, তখন সে পরিবারের টানকে বেশি টান থাকে, স্কুলের প্রতি টান কম থাকে।
জি, আচ্ছা,
যে কারণে এত সুন্দর করে ডেকোরেশন করা, ফুল সজ্জায় সজ্জিত করা, যাতে ওই ছাত্রছাত্রীগুলো এই দৃশ্যগুলো দেখে বাড়ির পরিবেশকে কিছু সময়ের জন্য হলেও ভুলে স্কুলের সাথে তাল মিলিয়ে আসতে, স্কুলে আসতে, পড়ালেখা করতে, এই কেন্দ্রিক তার চিন্তা ভাবনা এবং এই কেন্দ্রিক মন মানসিকতা যাতে সেট আপ হয়, সেই জন্য আমরা একেবারে ছোট্ট সবচাইতে শুরু থেকে যে শ্রেণীটা, অর্থাৎ শিশু শ্রেণী, প্রাক প্রাথমিক শ্রেণী আমরা এত সুন্দর করে সজ্জিত করেছি যাতে একটা শিশু স্কুলগামী হওয়ার জন্য উৎসাহিত হয়।
এটা কি প্রত্যেকটি রুমেরও কি না এটাই আলাদা?
না, শিশু শ্রেণীর জন্য আলাদা, অন্যান্য রুমগুলোতে ডেকোরেশন করা আছে, সেটা অন্যভাবে ক্লাসের সাথে কিছু সামঞ্জস্য রেখে যে শ্রেণীতে পাঠে যে ছবিগুলো রয়েছে পাঠ উপযোগী করে অন্যগুলো আমাদের ডেকোরেশন করা আছে।
উপযোগী, মানে যে শ্রেণী, হ্যাঁ,
পাশের রুমগুলো আপনি দেখলে বুঝতে পারবেন এবং নিঃসন্দেহে আপনার ক্যামেরায় ফুটে উঠবে।
না, আমার Dakpotro TV-তে আমি একটু দেখাতে চাই যে মধুখালী মডেল প্রাথমিক বিদ্যালয়, আপনি তো এই বিদ্যালয়ের শিক্ষক, সেই হিসেবে তো মোটামুটি মধুখালী যেগুলি বিদ্যালয় আছে এটা তো খুব মানে কীভাবে অনেক ঝামেলার একটা স্কুল আমি মনে করি।
বিদ্যালয়। জি।
যেমন
ঝামেলা বলতে ছাত্রছাত্রী বেশি এবং আপডেট এখানে সব ছেলে মেয়ের অভিভাবক সোচ্চার এবং অ্যালাইড পার্সন যাদের ছেলে মেয়ে, যেমন আমার ইউনো স্যারের ছেলে মেয়ে এখানে পড়ে, আমার টিও স্যারের, শিক্ষা অফিসারের, বিআরটিপি অফিসারের, কলেজের টিচারদের, অর্থাৎ ম্যাক্সিমাম অ্যালাইড পার্সন যে অভিভাবকগুলো রয়েছে তাদের ছেলে মেয়েগুলো এখানে পড়ে, সেই হিসাবে। তাছাড়া আপনি যেটা বোঝাতে চাচ্ছেন আমি জানি না, গ্যাদারিং বলতে কি?
না, আমি বোঝাতে চাচ্ছি যে অনেক সময় দেখা গেল যে বড় বড় অফিসারগুলি ফট করে এখানে এসে, কেন লোকেশন তো ভালো, যে এই লোকেশনে অনেক চাপ থাকে।
Sure sure sure. UNO sir নিয়মিত এসিল্যান্ড স্যারের ছেলে মেয়ে তারা নিয়মিত গাড়িতে আসেন এবং আমাদের এখানে আসে, রুম টুম মানে যে কোনো সময় দেখে, যে কোনোভাবেই তাদের বিশ্বাস রাখেন।
যে এটা তো মনে হয় মধুখালীর ভিতরে সবচেয়ে বেস্ট লোকেশনের একটা স্কুল।
হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
দেখা গেল যে ওই যে পঞ্চপল্লীর যেসব স্কুলগুলি আছে ওগুলি তো অত অফিসারগুলো অনেক সময় যেতে পারে না, মানে লোকেশনটা না ভালো হওয়ার কারণে।
জি জি, যেতে পারে।
কিন্তু এই স্কুলে দেখা গেছে লোকেশন ভালো, বড় বড় অফিসারটা ফট করে চলে আসে। এই ধরনের কোনো চাপে কি আপনারা থাকেন কি মনে হয় না?
না, ওইটা আসলে না। এখন ছাত্র অভিভাবক ওই বড় অফিসারের ছেলে মেয়েও যেমন আমরা মূল্যায়ন করি, ওই আমাদের আশ্রয়ন আবাসনের থেকেও যে ছেলে মেয়ে আসে আমরা চেষ্টা করি সেভাবে মূল্যায়ন করা। তারপরেও একেবারে elite person UNO sir, AC land sir, এদের ছেলে মেয়ে থাকলে তারা খুব রিয়ার আসে কম। তারপরেও মোটামুটি যখনই আসে আমরা চেষ্টা করি তাদের সাথে অভিভাবক যাতে সন্তুষ্ট থাকে সেই হিসেবে আমরা আচরণ করার জন্য। আর এখানে পড়ালেখার মান ভালো। আপনার পঞ্চপল্লী তো আসলে এগুলা সদর প্যালেসের স্কুলগুলা ছাত্রছাত্রী এবারও প্রায় 1100 ছাত্রছাত্রী আছে আমাদের বিদ্যালয়ে।
1100।
1100, অর্থাৎ শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রায় 1100, হয়তো সামথিং দু একজন কম আছে।
তাহলে শিক্ষক কয়জন আছে?
আর পঞ্চপল্লীর স্কুলগুলো ভালো, তারাও এখন সরকারের সাথে তাল মিলিয়ে স্কুলগুলো সুন্দর করে ডেকোরেশন করার চেষ্টা চালাচ্ছে, চেষ্টা করছেন। আদারওয়াইজ আমাদের স্কুলগুলো তো এখানে ওই প্রপার হওয়াতে অফিসার, যেহেতু আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, ডিডি স্যার, যারা এই রাস্তা দিয়ে হাইওয়ে রাস্তার সাথে থাকার সুবিধার্থে যে কোনো সময় যে কোনো অফিসার এখানে ঢোকার সুযোগ পান। এবং আমরা সেক্ষেত্রে আমাদের স্কুলটা তো প্রপার স্কুল কিছুটা হলেও।
না না, আমি আসলে আপনাদের স্কুলে এসে খুব ভালো লাগছে যে ডেকোরেশন, তারপরে আপনাদের এখানে পরিচালনা, এবং আমি অনেক স্কুলে গিয়েছি কিন্তু এই যে কারুকাজ, এটা দেখে আমার কাছে খুব ভালো লাগে। মনে করলো যে আমি আমার দর্শকদেরকে এই কারুকাজের আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে মানে অসাধারণ। এই যে এইটা তো একেবারে ঠিক আছে গ্রামের একেবারে একটা,
জি জি, একেবারে হাতে ধরা নৌকার মাঝি কিভাবে নৌকা পাল তুলে নৌকা চালাচ্ছেন তারই একটা অপরূপ দৃশ্য এখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
হ্যাঁ। এখানে
এবং একটা খেজুর গাছ, যখনই শীত মৌসুমে আমাদের অঞ্চলে খেজুর গাছ কাটা হয়, গাছিরা যখন গাছ কাটে সেই অপরূপ দৃশ্য সত্যি মনে রাখার মতো। আবার আমাদের এখন খেলাগুলো শিশুদেরকে দেওয়া হয়, তারা প্রতিদিন সকালে এসে আমাদের সাথে ওই 2.5 ঘন্টা 3 ঘন্টা তারা আমাদের বিদ্যালয়ের সময় পাসিং করেন।
আবার এই যে খেলনাও তো রাখছেন, এই যে
তখন তাদের এই খেলাগুলো দেওয়া হয়, খেলনাগুলো দিয়ে তারা মোটামুটি খেলাধুলা করেন।
আবার এখানে দেখতেছি রাতের, এই আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা দেখতেছি এটা রাতে, এই যে চন্দ্র, এটা হচ্ছে চন্দ্র, এটা
চন্দ্র, হ্যাঁ, চাঁদের আমরা দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করেছি। এবং রংধনু আপনি পিছনে দেখতে পাবেন যে 7টি রঙে সমৃদ্ধ করা রংধনুর যে অপরূপ দৃশ্যটা, এটা আমরা বাস্তবে অনেক সময় দেখার সৌভাগ্য হয় না।
হ্যাঁ, এই যে এই জায়গায় আবার
শিশুরা যাতে সহজেই সেটা বুঝতে পারে সেই জন্য আমরা এই রংধনু চিত্রটা এবং আমাদের বিজ্ঞানের যে 8টা গ্রহ রয়েছে, আমাদের যে
এই এখানে তো গ্রহ আছে,
জি জি হ্যাঁ, গ্রহ, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ইউরেনাস, হ্যাঁ প্লুটো, জি জি, আমরা এগুলার একটা দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি এবং সূর্য, নক্ষত্র, সূর্যটাকে আমরা সেভাবে হাইলাইট করেছি এবং বৃক্ষ, একটা সংখ্যা বৃক্ষ বলা হয় এটাকে, এটাকে সংখ্যা বৃক্ষ অর্থাৎ সংখ্যা দিয়ে পরিপূর্ণভাবে সাজানো 1 2 3 4 এভাবে 10 পর্যন্ত আমাদের সংখ্যা বৃক্ষ বলা হয়।
নেপচুন, প্লুটো সবই
এই বৃক্ষে আমরা বুঝাইছি যে একটা গাছে 1 ধরেছে, 2 ধরেছে, এভাবে শিশুদেরকে জাস্ট আকর্ষণ সৃষ্টি করা যায় কিভাবে, আকৃষ্ট করা যায় কিভাবে, যারা তারা ওই বাড়ির পরিবেশকে ভুলে সহজেই যে আমি বিদ্যালয়ে যাব, বিদ্যালয়ে যাব, এই যে একটা টান তার ভিতরে তৈরি করা, এইভাবে সুন্দরবনের একটা দৃশ্য, পশু পাখি, হাতি, হরিণ, এভাবে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার সহ আমরা চেষ্টা করেছি এই রুমটাকে সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য।
মানে আকর্ষণীয় ভুলে।
এবং সত্যি যদি আপনার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের এই মডেল স্কুলের শিশু শ্রেণীটাকে তুলে ধরেন, এবং আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা বিদ্যালয়ে এরকমের সাজসজ্জিত করে সুন্দর অপরূপ সাজে সজ্জিত করে ছেলে মেয়েদেরকে আকর্ষণ তৈরি করে বিদ্যালয়গামী করা যায়, সেই লক্ষ্যই আমাদের।
ধন্যবাদ আপনাকে আজকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ছিল মায়ের দেওয়া খাবার খাই, মনের আনন্দে স্কুলে যাই, সেই থিমকে সামনে রেখে আমরা এই শ্রেণীটা সজ্জিতকরণ করেছি। প্রাথমিক শিক্ষার ভিত্তি, উন্নত জীবনের ভিত্তি, এমন একটা সুন্দর একটা বাণী দিয়ে আমাদের এই বিদ্যালয়টা মানে এই রুমটা সজ্জিত করা এবং তৃতীয় শ্রেণীর ক্লাসের সাথে সামঞ্জস্য রেখে আমাদের এই রুম ডেকোরেশন করা।
প্রিয় দর্শক, আমি মধুখালী মডেল মধুখালী
মডেল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের,
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে 1971 সালের যে পটভূমি, এভাবে কি ভাই প্রত্যেকটি রুম সাজিয়েছেন?
হ্যাঁ প্রত্যেকটা রুমই আমাদের এভাবে সাজানো আছে।
আমরা যে ক্লাসে আসলাম এই ক্লাসটা তৃতীয় শ্রেণী,
এটা তৃতীয় শ্রেণীর শাপলা শাখা, এটা
আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদেরকে দারুণ লাগতেছে কিন্তু। হ্যাঁ, এটা আবার বসারও সিস্টেম আছে আলাদা।
একেবারে সুন্দর, যেমন বেঞ্চ এখন নতুন আঙ্গিকে এবং তাদের ড্রেস আপ স্কুলের পোশাকে সজ্জিত। আমাদের বিদ্যালয়ের নির্ধারিত পোশাক সবুজ এবং সাদা, ছেলেদের সাদা শার্ট, মেয়েদের সবুজ শার্ট। সুপ্রিয় দর্শক, চলে যাচ্ছে আমরা অন্য আরেকটি রুমে।
অন্য আরেকটি রুমে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
চলেন চলেন আমরা আরেকটি রুমে চলে যাই। কিনে রাখেন
না না, এই যে এটাও তো না,
এই যে বাইরে, হ্যাঁ বাইরে বারান্দায় যে মামা দাদি সরে দাঁড়ান, আমরা ভিতরে, আমরা সবাই বসো, আমরা ভিতরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই।
এটাও তো একটা দারুণ, একটু নিয়ে যাই।
বসো বসো বসো।
প্রিয় দর্শক, আমি মধুখালী মডেল প্রাথমিক বিদ্যালয়ের কক্ষটা দেখাচ্ছি যে এটা অসাধারণ কারুকাজ করা হয়েছে যাতে আমাদের বাচ্চারা স্কুলমুখী হয়, পড়াশোনার দিকে অগ্রগতি তাদের হয়।
আমরা এই সবাই বসো।
এবং অনেকেই বাচ্চারা কিন্তু আমরা দেখেছি যে আরো 50 বছর আগে বাচ্চারা স্কুলে আসতে চাচ্ছে না, সেখান থেকে কিন্তু অনেক পরিবর্তন, ভালো লাগতেছে সবাই। হ্যাঁ,
জি, এবং আমাদের সেই সৈয়দ মুজতবা আলীর বিখ্যাত একটা বাণী দিয়ে আমরা এখানে সাজিয়েছি, বই কিনে কেউ কখনো দেউলিয়া হয় না, আমাদের সেই সৈয়দ মুজতবা আলীর লেখা। এবং আমরা নেপোলিয়ান লিখেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি উপহার দেব। আমরা তারই কিছু ধারাবাহিকতায় আমরা সেভাবে এই রুমটা সজ্জিত করার চেষ্টা করেছি। আমরা চলে যাচ্ছি আরেকটি রুমে। ধন্যবাদ সবাইকে। চলে এসেছি আর একটা শ্রেণীকক্ষে, যেখানে লেখা রয়েছে বই অতীত বর্তমান ও ভবিষ্যতের সেতু তৈরি করে, রবীন্দ্রনাথ ঠাকুরের অমর বাণী। আমরা সেখানে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি মূর্খতা এমন এক পাপ যা সারা জীবনের মোচন হয় না, এবং সুন্দর একটা বোয়াল মাছের ছবি, যেখানে স্থান পেয়েছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ছবিটা। তাল পাকার কথা তো ভুলে গেলে চলবে না, যেহেতু তাল মৌসুম। ছাত্রছাত্রীরা মনোনিবেশ করে পড়ালেখা করছে, সুন্দর। এবং সেই শ্রেণীকক্ষের বাইরেও এত সুন্দর সজ্জিত, যা না দেখলেই সত্যি মিস করবেন। এবং আমরা বারান্দা দেখতে পাচ্ছি, দুই পাশে কারুকাজে পরিপূর্ণ এবং সুন্দরভাবে সাজানো গোছানো একটি বিদ্যালয়ের কক্ষগুলো। নিরক্ষর থাকবো না, দেশের বোঝা হব না, পড়ার সময় পড়বো, খেলার সময় খেলবো, এসো বোন এসো ভাই, চলো সবাই স্কুলে যাই। কি সুন্দর সুন্দর বাণী, হেলথ is wealth. আমরা দেখতে পাচ্ছি যে মধুখালী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষ এবং বাইরের কিছু দৃশ্য, যা সত্যি দৃষ্টিনন্দন, দেখার মতো মনোরম। আমরা দেখতে পাচ্ছি ছেলে মেয়ে বিভেদ নাই, চলো সবাই স্কুলে যায়, সুন্দর সুন্দর বাণী। পল্লীকবি জসিমউদ্দিনের কক্ষ এবং তার ছবিসহ আমরা দেখতে পাচ্ছি লিপিবদ্ধ করা আরবি, বাংলা, ইংলিশ সব ধরনের বর্ণ দিয়ে বর্ণ চার্ট তৈরি করেছেন। একটা বিদ্যালয়ে একটা শিশু আসলে সংখ্যা চার্ট, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংখ্যা দিয়ে সাজানো সংখ্যা চার্ট এবং লেটার, বিভিন্ন ইংলিশ লেটার দিয়ে সাজানো। একটা বাচ্চা ঘুরবে ফিরবে, যখনই চোখে পড়বে যেটা, সদা সত্য কথা বলিবে, কারো মনে কষ্ট দিও না, সুন্দর সুন্দর বাণীতে ভরপুর মধুখালী ঐতিহাসিক মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কক্ষ, যেটা প্রাক প্রাথমিক শ্রেণী নামে পরিচিত। আমরা এই অপরূপ দৃশ্য আজ ইউটিউব চ্যানেলে ধারণ করার চেষ্টা করছি। হিন্দু মুসলিম ভাই ভাই, সুস্থ সুন্দর মন চাই, লেখাপড়া শিখে মোরা উঠব হয়ে দেশের সেরা। চমৎকার চমৎকার বাণীগুলো আমাদের দৃষ্টি কেড়েছে আজ। এবং সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখবেন নিঃসন্দেহে আপনাদের নজর কাড়বে। কোনো সময় সুযোগ পেলেই ছুটে আসতে ইচ্ছা করবে এই মধুখালী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনের জন্য। একবার হলেও জীবনে দেখতে আসার ইচ্ছা জাগবে। শতভাগ ভর্তির হার, জাতির জন্য অহংকার, স্বাস্থ্য সকল সুখের মূল, শিক্ষা নিয়ে গর্বদেশ। এমন এমন সুন্দর, মায়ের চেয়ে বড় কোনো শিক্ষক নাই, গৃহের চেয়ে বড় কোনো বিদ্যালয় নাই। ইউটিউব চ্যানেল প্রতিষ্ঠাতা আমাদের শাহেদ বিপ্লব, আমরা তার কাছে চলে যাব। এবং যখনই একটা শিশু বিদ্যালয়ে আসে, প্রথম কথায় ইকরা, অর্থাৎ পড়ো, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সেই বাণী দিয়ে আমাদের সাজানো। এবং আপনারা দেখতে পাচ্ছেন নিচতলার অপরূপ দৃশ্য, অফিস কক্ষ, যেখানে আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক তিনি তার কক্ষে, অবশ্যই তিনি ক্লাসে যাওয়ার কারণে তালাবদ্ধ।
আমরা আমরা একটু মাঠ দেখালে।
আমরা এবং এই মধুখালী ঐতিহাসিক মাঠ, যেটা খেলার মাঠ, ঈদগাহ মাঠ, সেই মাঠটা আপনাকে দেখানোর চেষ্টা করব। এই দৃশ্য হয়তো আমি থাকবো না, কিন্তু এই মাঠের যে অপরূপ দৃশ্য আজ ক্যামেরাবন্দি করা হলো, আপনাদের হৃদয়ে থাকবে অনন্তকাল। ভালো থাকেন, সুস্থ থাকেন।
প্রিয় দর্শক, আমরা মধুখালী মডেল প্রাথমিক বিদ্যালয়টাকে দেখাচ্ছি। এটা হচ্ছে মসজিদ। আর আমরা তো কক্ষ আপনাদেরকে দেখালাম মধুখালী মডেল প্রাথমিক বিদ্যালয়। আমরা দেখতেছেন অনেক বড় মাঠ এই বিদ্যালয়টা। আর আমরা বিদ্যালয়ের ভিতরটা দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো মডেল বাইরেরটা আমরা একটু দেখাচ্ছি এই বাইরে।
আরেকবার মধুখালী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখিয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। শাহেদ বিপ্লব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখেই শেষ করলাম আজকের ভিডিওটা। ধন্যবাদ।